হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর আমি কেন ভালো আছি সেটা তোমরা আমার সাবস্ক্রাইব দেখে বুঝতে পারছো যে আমি কতটা ভালো আছি, আর অনেকটা ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আজকে আমার টেন কে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো অনেক দিনের আশা ছিল যে আমার কবে টেন কে সাবস্ক্রাইব হবে, কবে টেন কে সাবস্ক্রাইব হবে। তো বিশাল বড় একটা খুশির খবর নিয়ে তোমাদের কাছে চলে আসলাম যে আমার পরিবারে আজ দশ হাজার জন মেম্বার হয়েছে, আস্তে আস্তে বাড়ছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো একমাত্র তোমাদের ভালোবাসায় আমি এগোচ্ছি আর তোমাদের সাপোর্ট। তো অবশ্যই তোমরা কেমন আছো, আমি তো আমার কথা বলেই যাচ্ছি, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আর যে যেখানে আছো সুস্থ আছো, ভগবানের কৃপায় ভালো আছো, সেটাই চাই। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। তো আজ আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো অনেক বড় বড় ক্রিয়েটাররা আছে যে ভাবছে দশ হাজার কোনো ব্যাপারই নয়, আমাদের তো lakh lakh million million views subscribe. তো আমি তাদেরকে বলবো, তারা যদি এই বিষয়টা নিয়ে কিছু ভাবে তাহলে আমি বলবো দশ হাজার আমার দশ মিলিয়নের সমান। কারণ যখন আমার এক হাজার সাবস্ক্রাইব হয়েছিল তখন আমার মনে হচ্ছিল পুরো দুনিয়াটাই আমার কাছে চলে এসেছে। ঠিক তেমনই আজকে আমার টেন কে হয়ে গেছে সাবস্ক্রাইব, আমার দশ হাজার মেম্বার হয়েছে আমার পরিবারে, দশ হাজার সদস্য। তো আমি খুব হ্যাপি, অনেকটা হ্যাপি। আর আমি হ্যাপি কারণ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আমি আজকে খুব খুশি, সত্যি খুব খুশি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার লং ভিডিওগুলি ফুল ওয়াচ করবে আর আমার শর্ট ভিডিও দেখবে। আর আমি ডেলি এলবিতে আসি তিন টাইম, সকাল দুপুর রাত, তোমরা অবশ্যই করে চলে আসবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও আমাকে, আমার আমার চ্যানেল সরি আমার পরিবারটা যেন আরও বড় হয় তোমাদের ভালোবাসায়। তো কি বলবো, সত্যি আমি বুঝতে পারছি না যে আমার টেন কে হয়ে গেছে, এবার চাই আমি টোয়েন্টি কে। ঠিক আছে, আমি ধীরে ধীরে বড় হব। আমি একবারে বলবো না যে আমি একবারে লাফিয়ে আমি গাছের মগডালে উঠবো, আমি ধীরে ধীরে বড় হব, ঠিক আছে? হট করে একবারে বেড়ে গেলে হয়তো পড়ে গেলাম মুখ থুবড়ে, দাঁত মুখ ভেঙে গেল। তো আমি চাই আমি ধীরে ধীরে বড় হব তোমাদের ভালোবাসায়, আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো। আমি আমার মতো ভিডিও বানাবো, আমি আমার মতো করব, আমি কারোরটা মানে কপি করতে চাই না। আমি আমার মতো কথা বলবো, আমি আমার মতো চলবো, আমার মতো ভিডিও আপলোড দেবো। তোমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি জানি আমি সেরকম কথা বলতে পারি না ঠিক গুছিয়ে, ঠিক আছে? যদি ভুল হয় আমার কথা, যদি ভালো না লাগে, যদি বুঝতে পারছো যে বলতেই পারছে না, তো ক্ষমা করে দেবে, ঠিক আছে? আমি আমার আমার মধ্যে দিয়ে আমি যেভাবে বলতে পারছি, মানে তোমাদের ফুটিয়ে তুলতে চেষ্টা করছি, প্রকাশ করতে চাচ্ছি যে আমি আজকে অনেক খুশি, অনেক হ্যাপি, আমার পরিবারের টেন কে সদস্য হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছো তোমরা আমি কতটা খুশি একমাত্র তোমাদের ভালোবাসায়। তো সবাইকে টাটা, ভালো থাকবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আবার বলছি, তোমরা আমাকে প্লিজ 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 একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো। আর ten k থেকে আরও আমি এগোবো আস্তে আস্তে, অবভিয়াসলি এগোচ্ছি, আর আরও এগোতে চাই, আর একটু বড় হতে চাই তোমাদের ভালোবাসায়। তো সবাই ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো সবাই, আমাকে ভালোবেসো, আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় আমি এগোবো। আর তোমরা ভালো থাকলে অবশ্যই আমিও ভালো থাকবো, ঠিক আছে? সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।